আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog চ্যানেলে ভিউয়ার্সদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ভীষণ মজাদার এবং সবচেয়ে সহজে ছোলা বুট ভুনার রেসিপি। বন্ধুরা, আমার মতো কে কে আছেন যে ছোলা বুট ছাড়া ইফতার যেন জমে না? আমার প্রতিদিন এই ছোলা বুট ভুনাটা আমাকে করতেই হয়, এটা আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, এই জন্য আর কি। তো খুব সহজে এবং সুস্বাদুভাবে আমি আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য প্রথমে যা করতে হবে, আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর এখানে আধা কেজি পরিমাণ দেখতেই পাচ্ছেন সাদা ছোলাগুলো আমি নিয়ে নিয়েছি। এই ছোলাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি এই ছোলাগুলোতে পানি দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই ছোলাগুলো ফুলে একদম ডাবল হয়ে যাবে, যা দেখতে পাচ্ছেন এই বাটিটা কিন্তু একদম ভরে যাবে। সেটা অবশ্য আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তবে বুটগুলো কীরকমভাবে ফুলে উঠেছে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আমি রাতের বেলা ভিজিয়েছিলাম, সকালে চলে এসেছি বুটগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে দেখুন আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুইটা আলু। এই ছোলার সাথে আমি দুইটা আলুকেও সিদ্ধ করে নেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি খুব ভালো মতো নেড়েচেড়ে দিয়ে দেব, যেন লবণ এবং হলুদগুলো খুব ছোলার সাথে মিশে যায়। তো মিশানো হয়ে গিয়েছে। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা আটকে চুলাতে বসিয়ে দিব। চুলাতে বসিয়ে দিয়েছি। আমি পাঁচটা সিটি দিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন আমার একদম কিন্তু ছোলা বুট থেকে পানিগুলো শুকিয়ে নিয়েছে আর কীরকমভাবে সিদ্ধ হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এতগুলো তো আমি রান্না করব না, রমজান মাসের জন্য আমি রেখে দেবো, আর একদিনে যতটুকু খাবো ততটুকু রান্না করে দেখাবো। এখানে আমি এক কাপ সিদ্ধ ছোলা বুট নিয়েছি আর দুইটা আলু নিয়েছি ভর্তা করে। এবার আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলাতে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই তেল দিয়ে আমি বেগুন ভেজেছিলাম, সেই একই তেলে আমি বুটগুলোকেও ভুনা করে নেব। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো আস্ত জিরা। তো সবগুলোকে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দেবেন। দিয়ে দিচ্ছি শুকনা মশলা, আমি সবগুলোকে হাফ চামচ করে নিয়ে নিয়েছি। চাট মশলা নিয়েছি শুধু এক চামচ, নিয়েছি জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া। নিয়ে নিচ্ছি এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে এই মশলাগুলোকে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাতে হবে যেন মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয়ে যায় এবং নিচে তেলগুলো উপরে ভেসে উঠে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ছোলাগুলোকে দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আলু। আলু এবং ছোলা আমি একই সাথে দিয়ে দিচ্ছি। তো আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে এই মশলার সাথে বুট এবং আলুগুলোকে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুবই ভালো মতো কিন্তু এ পর্যায়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে এখানে পাকা টমেটোটাও দিতে পারেন। তো আমি পাকা টমেটোগুলোকে সস বানিয়ে নিয়েছি। সসটা দিলেই আমার যে কোনো তরকারি অথবা বুট ভুনা খেতে অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। অবশ্যই কিন্তু এ পর্যায়ে কিছুটা পানি দিয়েই এই বুটগুলোকে রান্না করতে হবে, তা না হলে কিন্তু মশলা থেকে গন্ধ লাগবে আর বুটগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার বুট প্রায় কিন্তু হয়ে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই আল্লাহর রহমতে এই বুট ভাজিটা আমার হয়ে যাবে। দেখুন, সবগুলো পানি কিন্তু শুকিয়ে গেছে, যা দেখতে পাচ্ছেন তেল। আর এরকমভাবে আলু দিয়ে নরম নরম ছোলা বুট ভুনা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এটা চাইলে আপনারা মুড়ির সাথে অথবা এমনিতেও খেতে পারেন, তবে আমার কাছে মুড়ির চাইতে এমনিতে শসা, গাজর এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা কমপ্লিট, চলে যাচ্ছে সার্ভ করে নিতে। ইফতারিতে আমি যতটুকু খাবো ততটুকু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এক মুঠো গাজর, এক মুঠো শসা, আর নিয়ে নিচ্ছি একটা টমেটো। আর এরকমভাবে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো চানাচুর, চানাচুরের সাথে বাদাম আছে। আর এরকমভাবে যদি আপনারা ছোলা বুটটা মাখিয়ে খান তাহলে আর মুড়ির প্রয়োজন হবে না, এতটাই মজাদার হয়ে থাকে। আমি, আমার বাচ্চা এবং হাজবেন্ড আমরা এরকমভাবে খেতে খুবই বেশি ভালোবাসি, এজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকমভাবে আপনারা যেরকমভাবে পছন্দ করেন ঠিক সেরকমভাবেই আপনারা পরিবেশনটা করে নেবেন বা খেয়ে নেবেন। তো আজকের ছোলা বুট ভুনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুবই ভালো লাগে ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আজকের মতো আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।